চার ঘন্টা পেরিয়ে গেলেও থামেনি সংঘর্ষ। সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতর যেই ধাওয়া পাল্টা ধাওয়া, তা প্রায় চার ঘন্টা অতিবাহিত হয়ে গেলেও থামেনি। এখন পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলছে। এই মুহূর্তে আমরা রয়েছি আহ ঠিক নীলক্ষেতে, নিউ মার্কেট যে নীলক্ষেতের মোড়, সেই সেই জায়গাটার ঠিক মাঝখানে যেই চত্বরটি রয়েছে, গোল চত্বর, সেখানে অবস্থান করছি। এখানে কিন্তু ইতিমধ্যে এখন পর্যন্ত সাত কলেজের শিক্ষার্থীরা তারা অবস্থান করছে। ঠিক অপোজিট সাইডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে অবস্থান করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আহ কিছু সময় আগে কিন্তু আহ ধাওয়া পাল্টা ধাওয়া চললেও কিছুক্ষণ আহ পরপর দফায় দফায় আবারও কিন্তু শুরু হয় এই সংঘর্ষ। কিন্তু তবে অনেকক্ষণ ধরে কিন্তু আসলে আহ দফায় দফায় যে পাল্টা ধাওয়া পাল্টা ধাওয়া তা কিছুটা থেমে রয়েছে। অর্থাৎ এক সাইডে নীলক্ষেত মোড়ে অবস্থান করছে সাত কলেজের শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসের মূল ফটকে অবস্থান করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঠিক রাত এগারোটা থেকেই কিন্তু এই সংঘর্ষ চল শুরু হয় এবং দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় এবং এক পর্যায়ে কিন্তু এখানে অনেক শিক্ষার্থীরা আহত হয়েছে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। সেই সাথে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আহ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, যার কারণে অনেক আহ শিক্ষার্থীরা কিন্তু অসুস্থ হয়ে পড়েছে এবং অনেকেই কিন্তু আহত হয়ে আহ মেডিকেলে অবস্থান করছে। এখানে কিন্তু ঢাকা সাত কলেজের শিক্ষার্থীদের যে যে নেতৃত্ব যারা দিয়েছে তারা কিন্তু ইতিমধ্যে বলেছে তারা আসলে আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কোনো সম্পর্ক রাখবে না এবং তারা এই মুহূর্তে ক্যাম্পাসে ফেরত যাবে এবং তারা সেখানে গিয়ে সিদ্ধান্ত নেবে। তবে এখানে কিন্তু কিছু সংখ্যক শিক্ষার্থী চলে গেলেও কিন্তু অন্যান্য শিক্ষার্থীরা অবস্থান করছে, তারা কোনোভাবেই ঠিক নীলক্ষেত মোড় ছাড়ছে না। অর্থাৎ এখানে কিন্তু দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং সেই এক পর্যায়ে কিন্তু যে যার জায়গা থেকে কিন্তু আসলে আহ এরকম চলতে থাকে। আমি একজন এখানে একজন আহত শিক্ষার্থী রয়েছে, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। একটু সাইড দিবেন।
সাত কলেজ বাংলা, এখানে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অবস্থান। এখানে বাংলা কলেজ যদি তাদের অবস্থানে দাঁড়ায়, সোহরাওয়ার্দী কলেজ এবং যে সমস্ত কলেজ, তিতুমীর কলেজ, ঢাকা কলেজ, তাদের অবস্থানে দাঁড়ায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাঁড়ানোর জায়গা থাকবে না ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাঁড়ানোর জায়গা নাই। সাতটা কলেজ যদি এক জায়গায় হয়, আড়াই লক্ষ শিক্ষার্থী, ঢাকা কলেজের দাঁড়ানোর কোনো জায়গা নেই এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা ঢাকা কলেজ একা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রবেশ করেছি। সাত কলেজ যদি এখানে দাঁড়ায়, ঢাকা কলেজ এক সেকেন্ড দাঁড়ানোর মতো জায়গা নেই। সাতটি পয়েন্ট যখন একসঙ্গে আটকানো হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বাস এখানে এক সেকেন্ডের জন্য দাঁড়াতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র একজন ছাত্র এই ঢাকার মধ্যে দাঁড়াতে পারবে না যদি ঢাকা সাত কলেজ সাতটা জায়গায় অবস্থান করে। আমরা শান্তিপূর্ণভাবে এটা সমাধান চাই।
সম্পূর্ণ পরীক্ষা বর্জন।
জুলাই আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রাজপথে ছিলেন।
এটাই সবচেয়ে বড় অপরাধ মনে হচ্ছে এখানে আমাদের। আমাদের সবচেয়ে বড় অপরাধ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমাদের ভাই মনে করেছি। আমাদের সবচেয়ে বড় অপরাধ, আমাদের উপর নির্যাতনে তারা আমাদের পাশে না থেকে আমাদেরকে বঞ্চনা এবং লাঞ্ছনা যারা করছে তাদের পক্ষে দাঁড়াচ্ছে, অন্যায়ের পক্ষে দাঁড়াচ্ছে এবং আমাদেরকে নির্যাতিত করে রাখার সর্বোচ্চ প্রচেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয় করছে। এবং তার পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি তার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত রাগ, ক্ষোভ এবং আমাদের উপর যেভাবে যারা প্রয়োজন তার সম্পূর্ণ অ্যাপ্লাই করেছে। এবং আমরা ওইখান থেকে আমাদের ন্যূনতম শিক্ষার্থী হিসাবে যে সম্মান, যে স্নেহ, যে মমতা পাওয়ার কথা, সেটা তো পাইনি। উল্টা আমাদেরকে ওইখানে অপমান এবং আমাদের সর্বোচ্চ পর্যায়ে লাঞ্ছনা করা হয়েছে। আমরা আমরা এটা সর্বোচ্চ পর্যায়ে সমাধান না দেখে এই রাজপথ ছাড়বো না। আমরা এক সেকেন্ড জন্য এটা ছাড়বো না। সাত কলেজ, সাত কলেজ, সাত কলেজ পুরো বাংলাদেশকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
ভাইয়া, হাসনাত আব্দুল্লাহ আপনাদের সাথে কথা বলেছে।
আমরা সেখানে আশ্বস্ত হয়েছি। আমরা সেখানে আশ্বস্ত হয়ে ওই পাশে যখন দাঁড়িয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতি উৎসাহী ছাত্র এবং অতি উৎসাহী কোটার Police এবং কোটার Police তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, আপনারা দাঁড়ান, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সমাধান করছি।
সমাধান করে দিব, কিন্তু আশ্বস্ত করে ওরা পারে নাই।
আমাদের উপর তারা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পরবর্তীতে আবারও হামলা করেছে, আবারও হামলা করেছে।
আমরা যখন চলে আসছি যে না কেউ আসে না, ওরা কেউ আসে না।
আমরা শান্তিপূর্ণভাবে এটাই করছি।
আচ্ছা, আমরা সাংবাদিক সম্মেলন করবো।
আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সবকিছু জানিয়ে দেবো।
আর সাংবাদিক সম্মেলন সাংবাদিক সম্মেলন করবো, এখানে বসেন সবাই, সবাই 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 বসেন, সবাই বসেন, গোলে বসে, সবাই বসে তো গোলে বসেন।
আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সবকিছু জানাবো। তাই আপনারা মনে আসেন, আমরা সবাই সবকিছু জানাবো।
আহ শুনছিলেন আসলে আহ ঢাকা সাত কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের এক অংশ কিন্তু আহ বলেছে তারা আসলে আহ ক্যাম্পাসে ফেরত যাবে, কিন্তু অন্য কিছু অংশ রয়েছে তারা কিন্তু কোনোভাবেই আহ পিছপা হতে রাজি নয়। তারা তাদের অবস্থান দিক থেকে আহ দাঁড়িয়ে রয়েছে এবং স্লোগানে স্লোগানে তাকে জায়গাটা মুখরিত করছে।
থেকে মেধাবী বেরোয় না, চোর বেরোয়, চোর। এই ভাই, সাংবাদিক সম্মেলন করবো আমরা এখন। এই সাংবাদিক সবাই আসেন,
আপনারা একটা সাইড অবস্থান নেন, আমাদের একটু দাঁড়ায়
আমরা এখানে অবস্থান করছি।
আর সবাই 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 সবাই।
আপনারা প্রত্যেকেই জানেন চব্বিশে জুলাই অভ্যুত্থানের পরে আমরা আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে
ওরে ভাই কথা বাদ দে, সাংবাদিক সম্মেলন বাদ দে ভাই, ধরে না এখন সাংবাদিক আপনারা প্রস্তুতি নেন সাংবাদিক সম্মেলন করার। আপনারা প্রস্তুতি নেন।
আপনারা প্রস্তুত ভাই, ওরা প্রস্তুত, শুরু করেন, আপনি শুরু করেন।
এইভাবে হবে না, এইভাবে হবে না। আমরা এখন আমরা এখন সাংবাদিক সম্মেলন সাত কলেজের সাথে ওরে থামা, সাত কলেজের সাথে সমন্বয় হয়েছে, সাংবাদিক সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো এখনই, এখানেই পরবর্তী কর্মসূচি ঘোষণা করে আমরা ক্যাম্পাসে ফিরবো। কালকে পরীক্ষা বয়কট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু পরীক্ষা না, দেখ না কি করি, ঢাকা বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট এই দেশে এই দেশে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষার্থী ৭ কলেজ যেহেতু শিক্ষার্থী না, কাজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হেজিমনি ভাঙার জন্য কালকে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো কার্যক্রমের সাথে ৭ কলেজ নাই।
সব ধরনের সব ধরনের সব সব ধরনের অবস্থান কর্মসূচি।
এটা সাংবাদিক সম্মেলন করে এখন জানাবো, আপনারা একটু প্রস্তুতি নেন প্লিজ ভাই, আমার আর ডিস্টার্ব করে না ভাই। আচ্ছা সময়
মাথায় সাউন্ড গ্রেনেড লাগছে ভাই, মাথায় সাউন্ড গ্রেনেড লাগছে। আর না,
অর্থাৎ যে ৭ কলেজের শিক্ষার্থীরা রয়েছে তারা বলছে কিছু সময়ের ভিতরে তারা জরুরি সংবাদ সম্মেলন ডেকে পুরো বিষয়টি আসলে তারা তাদের পরবর্তীকালে পদক্ষেপ তারা জানাবে, এমনটাই কিন্তু আসলে তারা বলছে।
মাথায় মাথায় সাউন্ড গ্রেনেড মেরেছে তারা, ছাত্রদের মাথায় সাউন্ড গ্রেনেড, কোটার Police মাথায় সাউন্ড গ্রেনেড মেরেছে ছাত্রদের। যেখানে এখানে প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্র, তারা এখানে পরীক্ষা দিয়ে এসেছে, তাদের মাথায় কিভাবে সাউন্ড গ্রেনেড মারে? হাঁটুর জায়গায় বুদ্ধি অবস্থান এদের, এরা কিভাবে মাথায় সাউন্ড গ্রেনেড মারে? আমরা আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং সবকিছু সবকিছু বয়কট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবকিছু বয়কট। আমরা পরবর্তীতে সবকিছু জানাবো, সবকিছু জানাবো।
আপনারা শুনছিলেন আসলে শিক্ষার্থীরা কিন্তু তারা জরুরি সংবাদ সম্মেলন করে পুরো বিষয়টি পরবর্তী জানাবে, এমনটাই কিন্তু আসলে তারা বলছে। আমরা এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদের অবস্থান দেখা যাচ্ছে তারা কোনোভাবেই কিন্তু আহ নীলক্ষেত মোড় ছেড়ে কিন্তু তারা ক্যাম্পাসে যাচ্ছে না, আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
একটা ইচ্ছে ফাঁকা, একটা।